আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বরই পাতার জলে। এখন এক হাজার মানুষ মাঠে বসাইবেন, এক হাজার মানুষ কেউ কারোর সাথে কথা কয় না, খালি মোবাইলে গুতাগুতি করে, কথা বোঝে না। কথা কোন ঠিক কিনা? আইলো কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। আইলো এ কি জামানা, বুঝাইলে বোঝাসে না, নামাজ রোজা করে না, মেয়েরা পর্দায় থাকে না। পিতা মাতার পেটে ভাত নাই, পিতা মাতার পেটে ভাত নাই, ছেলে প্রেমের দেওয়ানা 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 দেওয়ানা। মোবাইলের জামানা, লেখা পড়া হইল না, রাইতে বিছনায় থাকে না, হ্যালো হ্যালো সারে না। আছে নাই? কি যে পাইছে পোলাপান এখন, মোবাইলের সময় নষ্ট করে। কথা কোন ঠিক কিনা? রাস্তা দিয়ে মুরব্বী হাইটে যায়, হুজুর হাইটে যায়, পোলাপান চাহা দেখে না, দাঁড়া থেকে প্রস্রাব করে, কানের ভিতরে কিছু একটা ঢুকা খালি। কথা কন না কে? বন্ধুরা রে আমার, রাগ করো না যুবক ভাই, তোমাদেরকে নিয়েই তো আমি আলোচনা করি, কারণ সমাজের ভিতর যুবক ভালো, পুরা সমাজ ভালো। কথা কোন ঠিক কিনা? আমার ইউটিউবে দেখবেন বাংলাদেশের ভিতর আমি শতকরা নব্বইটা মাহফিল শুধু যুব সমাজ, আমার শতকরা নব্বইটা মাহফিল শুধু যুব সমাজের প্রোগ্রাম করি। এই কি যুবকরা চলবো নি? আরেকটু জোরে বলো, চলবো। এই মুরব্বী আপনি অত জোরে কেন না, মুরব্বী আমার পান দিতেছে, আমি বুঝি না। আমার বিরুদ্ধে যুবকরা ঠিক আছে, কিন্তু মুরব্বীরা আমার বিরুদ্ধে যায়। এক জায়গায় ওয়াজ করলাম আপনাদের এখানে, যখন আমি ঢুকছি এখানে কই আছে নাকি আমার ভয়টাই পাইন না জানি, আমাকে কইতেছে হুজুর কই, আমারও বলতেছে। এখন আমি তো আর পরিচয় দিচ্ছি না রে, আমি লাস্টে আর একজন বলে এটাই কিন্তু সেই হুজুর, যে হুজুরের মাইকিন শুনছে সেই হুজুর, আর হে তাও বিশ্বাস করে না। লাস্টে আমার পাশে বসে আবার আমার ফোন দিছে, আমার পাশে বসে, আপনি করে এখানে আমার পাশে বসে আমার ফোন দিয়া কই ও আপনার ডাক্তার ঠিক আছে, তাহলে কম যাবো কোনে?
আপনাদের মানিক দেয়ার আছে না, মানিক মানিক দেয়ার মসজিদের, হ্যাঁ মাদ্রাসার প্রথমে ও মসজিদের আমাকে দাওয়াত দিছে দ্বিতীয় বক্তা হিসেবে। আমি ওয়াজ করে লেগে রাখছি, তো আমাকে তখন ভাইরাল হওয়ার আগে দ্বিতীয় বক্তা দিছে মানিক দেয়ার, সভাপতি সাহেব মারা গেছে ওখানকার। তো লোকটা খুব ভালো ছিল। তা আমি দ্বিতীয় বক্তা, তে তৃতীয় বক্তা যে তারাশের অন্ধ হাফেজ, চতুর্থ বক্তা আর কেরাদিনী সবাই ওয়াজ করায়া, তাহলে তৃতীয় বক্তা যে ওয়াজ করছে তারপরে দ্বিতীয় বক্তা করবো না। আর এই সভাপতি মাইক দিয়ে কয় কি, কয় প্রধান বক্তা নিয়ে আইসো, মানে আমার দেহেই পছন্দ করে না। এই মানিক দেহের ঘটনা জিজ্ঞে দেখে যদি কারো আত্মীয় স্বজন থেকে এখন ফোন লাগে হ্যাঁ, তাহলে আমি হ্যাঁ জায়গায় ওয়াজ করলাম, হ্যাঁ রাত বারোটার পরে মানে কালেকশন হয় নাই কিছুই নাই, সভাপতির মাথায় হাত, ওখানকার মাদ্রাসার যে ওই মুহতামিম সাহেব আছে, মনসুর নাকি নাম, হাফেজ সাহেব, উনি আমাকে বলতে যে হুজুর থাকেন আপনি মাইক দেবেন।
আমার এলাকায়।
বললাম যদি মাইক দেন তাহলে থাকবো, নইলে চলে যাবো। তো যাও, উনি লাস্টে প্রধান বক্তা ওয়াজ করার পরে আমাকে দিল টাইম রাত সাড়ে বারোটার পরে। তা আপনাদের অশেষ রহমতে, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় সেখানে ওয়াজ করে তামা তামা করে হারাইছি, কালেকশন করছি পুরা রাত আড়াইটার পরে মুনাজাত করছি। মাহফিলে জায়গা দিতে পারে নাই, যে প্যান্ডেল করছিল সে প্যান্ডেল ভাঙ্গে দেওয়া লাগছে। তো দেয় কে? সম্মান দেওয়ার মালিককে? একসাথে বলেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলছে আমি আল্লাহ যাকে ইচ্ছা রাষ্ট্র ক্ষমতা দান করি, রাষ্ট্রের চেয়ারে বসাই, আবার যাকে ইচ্ছা কান ধরে নামাই। জোরে কোন ক্ষমতা কার? ইজ্জত দেওয়ার মালিক কে? সম্মান দেওয়ার মালিক কে? সব কিছুর মালিক কে? আমার কোনো দলাদলি নাই, আমি সাধারণ মানুষ, আমি সাধারণ ওয়াজ করে খাই, আমার কোনো চাপাচাপি নাই। আমি কথা হলো মানুষকে সহজ সরল ভাষায় বুঝাইতে হবে, দলাদলির দরকার নাই। কথা কোন ঠিক কিনা? একজন চোক্কা টুপি, আরেকজন গোল টুপি, আরেকজন ফাটা টুপি, আরেকজন উঁচা টুপি, আরেকজন চ্যাপ্টা টুপি, এই নিয়ে বেজার করো। তুমি একটাবার চিন্তা করলে না ভিতরে একটা রুহু আছে, ওই যে উপরে কত পোশাক লাগাইলাম, দেহের যত্ন করলাম, এখন রাস্তা দিয়ে যাওয়ার সময় উচটকা পড়ে যায়, হাঁটুটা ভেঙে গেলে তার চিকিৎসা করি, হাত ভেঙে গেলে চিকিৎসা করি, চোখে ময়লা লাগলে চিকিৎসা করি, মাথার চুলের চিকিৎসা করি, এত চিকিৎসা হয়, কিন্তু ভিতরে একটা রুহু নামক পাখি আছে, এই পাখির কি জীবনে চিকিৎসা করছি? কথা কন না কে? আপনি দেহের যে যত্ন করলেন, যারে এত যত্ন করতেছেন, ভিতরে যে রুহু নামক একটা পাখি আছে ওইটা বাইরে হয়ে গেলে এ শেষ। কথা বল। আল্লাহ বলছে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, মরণ নামক ফল সবার জীবনে একবার খাইতে হবে। কথা কন ঠিক কিনা? এই জন্য আমি বলি, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, ওরে আমি কাঁচা তুমি পাখি থাকো আমার ভিতর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর, ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবাই ওয়াসিনপুরে, শূন্য কাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। কথা ঠিক কিনা? ওয়াসিনপুর ঠিকানা তোমার যাইবাই ওয়াসিনপুরে, শূন্য খাঁচা পইরা রইব আমার মাটির ঘরে। আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, আমি মিশে কানে যতন কইরা সাজাইলাম বাসর, হঠাৎ করে ওই রাজাই বানা দিয়া খবর। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আদম নবীর ভিতরে রূহ দিছে ফুকাইয়া। আদম নবী ওইটা একটা হাসি মেরে আসমানের দিকে তাকায় কয় আলহামদুলিল্লাহ। কি কয়? এই যে ওয়াজ ফতুয়া কত দিকে খুঁজলা, এখানে একটা ফতুয়া খুঁজলা না যে আল্লাহর নবী কেন এই শিক্ষাটা দিল। চোদ্দশত বছর আগে নবী কেন এই কথা বললো যে হাসি দিলে আলহামদুলিল্লাহ পড়তে হয়, এটার মাস্টার জিগাইলে না, এটা নিয়ে একটু তথ্য নিলে না। মানুষ কত রঙ বেরঙের পোশাক পরে নামাজ হয়, অথচ মানুষ মারা গেলে সাদা কাপড়ের কাপড় দেওয়া হয়। কথা বল না কে? এটা নিয়ে চিন্তা করলে না কেন? আম পাতা জাম পাতা কত পাতা দেখা যায়, মানুষ মারা গেলে কোনো পাতা চলে না, বরের পাতা দিয়ে পানি গরম করতে হয়। কেন কেন কেন? এটা নিয়ে একটা রিসার্চ করলে না, এটা নিয়ে একটা চিন্তা করলে না। এজন্য আমি বলি আম পাতাই জাম পাতাই কত পানি ঝরে, বৃষ্টি আসলে ঝরে না? আম পাতায় জাম পাতায় কত পানি ঝরে, একদিন তোমায় দিব রে গোসল বরই পাতার জলে। কথা ঠিক কিনা? দার্শনিকরা বিজ্ঞানীরা রিসার্চ করলো যে নবী এই কথাটা কেন বললো, অন্য কোনো গাছের পাতার কথা বলে নাই, বরের পাতা কেন বললো? তারা রিসার্চ করে দেখে একটা মানুষ মারা গেলে মৃত ব্যক্তিদের জন্য কোনো গাছের পাতায় এত উপকার নাই যত উপকার আছে বরের পাতায়। জোরে কোন সুবহানাল্লাহ। লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, লাল বলো নীল বলো কত রঙের শাড়ি, একদিন তোমার গায়ে উঠবে সাদা মার্কিন শাড়ি। কথা ঠিক কিনা? বুঝতে হবে কি আপনাদের কষ্ট হতেছে? যুবক ভাইরা চলবো নি? সবাই চলবো? এই যে তিতা কথা যে মাঝে মাঝে আসতেছে বলা যাবে তো? হ্যাঁ, এইবার শোনো ভাই, রাগ করো না। রাত দুইটা
মালিকদের আড়াইটা, মালিকদের আড়াইটা করা লাগবে। এরা বলতেছে
ভাই এই যে আমার অনেক বাইরে দাঁড়ায় আছে, একটু একবার বসার ব্যবস্থা করে দেন, এই যে এদিকে চটের ব্যবস্থা করে দেন, এদিকে চটের ব্যবস্থা করে দেন, এদিকে আরেকটা এই যে জুতাগুলি সরায় একটা চট বিছিয়ে দেন। আমি বলছি নবীর প্রেম যার ভিতর আছে, কোরআনের প্রেম যার ভিতর আছে, তারা পাগলের মতো ছুটে আসবে, কথা কোন ঠিক কিনা? নেক পাপের নেক বেটা যারা মাহফিল ভালোবাসে তারা, কথা কোন ঠিক কিনা? হ্যাঁ, সবাইকে একটু বসার সুযোগ করে দেন। আসেন আজকে ওয়াজ করে দেবো, তামা তামা করে আলহামদুলিল্লাহ আছে কপালে, কথা হবে সকালে। দেন দেন সবাইকে একটু বসার সুযোগ করে দেন ভাই, ভলান্টিয়ার বাইরে একটু কষ্ট করেন। হ্যাঁ ঠিক আছে ভাই, কষ্ট হইতেছে নি? চলবো নি? আমি ওয়াজ করছি, এই যে এখনকার সভাপতি আপনি তো না, সভাপতি সাহেব অনেক আসলে আমি এটা সামনাসামনি বলা যাবে না, সামনাসামনি বললে হয়তো মানুষ মনে করবো মানে কমিটিকে আমি পান দিতেছি। পান নয়, আপনাদের এই মাহফিলের এই কমিটি যারা, যাদের সাথে কথা বলছি, আমি মোবাইলের মাধ্যমে যে কথা বলছি কাজে আমি তাদের সাথে সেই কথার মিল পেয়েছি, এজন্য আমার খুব ভালো লেগেছে। অন্য অন্য জায়গায় কমিটিরা অনেক প্যাঁচগুছ করে, কিন্তু আপনাদের এখানকার এই মসজিদের কমিটি আমার সাথে যে ব্যবহার করছে, আমার যেটা সাক্ষী সেটা আমার দিতে সত্য কথা বলতেই হবে, কথা কোন ঠিক কিনা? আমার কাছে খুব ভালো লাগছে, যার কারণে আমি আজকের আলোচনাটা আপনাদের মাঝে ইনশাল্লাহ আমার মনের মতো করেই দেবো। তবে আজকের সভাপতি হিসাবে আমার পক্ষে, কিন্তু অন্য অন্য জায়গায় সভাপতি কিন্তু আমার বিপক্ষে থাকে। হ্যাঁ, আমি এক টাঙ্গাইলে ওয়াজ করছি যে আল্লাহ রসুল বলছে মধুমিনুল খবর, আমি নেশা সম্পর্কে আমার সাবজেক্ট দিছিল। আমি বলছি যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢুকে, আল্লাহ রসুল বলছে অনুকিন বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। এই ওয়াজ করছি। এক মুরব্বী কয় কি, কয় হুজুর আপনার ওয়াজ সব জায়গায় ভালো হয়েছে, খালি দুই জায়গায় ভুল গেছে। বললাম কোনে কোনে? কই যে আপনি একটা বিড়ি সম্পর্কে কথা বললেন। আচ্ছা বিড়ি আমি আমি যে বলছি, আমি তো হাদিস ছাড়া বলি নাই, কথা কোন ঠিক কিনা? আমি কিতাবের মাধ্যমে বলছি। আল্লাহ রাসূল বলছে অলৌকিক বিজারিয়াতিন, যদি কোনো ব্যক্তি কাঁচা পেঁয়াজ কাঁচা রসুন খায় মসজিদে ঢোকে, অলৌকিক বিজারিয়াতিন, ওর গেটি ধরে মসজিদ থেকে বাই করে দাও। আর তুমি কোন জ্ঞানে মসজিদের বাথরুমে বসে বসে আকিজ বিড়ি খাও? আছে না নাই? হ্যাঁ কথা কোন না কে? একজন খাইতেই পারে, আজকের ওয়াজ শোনার পরে সে তো হিদায়াত আসতে পারে, কথা কোন ঠিক কিনা? জর্দা গুল আলাবাতা সাদাবাতে খৈনি বিয়ার ড্যান্ডি হুইস্কি মিতাডিন পিতাডিন কোডিং ভাং সরস হাসিস হিরোইন সেন্সেডি ইয়াবা রিটানিন ভটকা যত নেশা আছে একটাও করা যাবে না, কথা কোন ঠিক কিনা? আর মুরব্বি কইতাছে কি, কয় হুজুর আপনার কি বিড়ি সম্পর্কে কোনো জ্ঞান আছে? কইলাম না। কইলাম তার একটু জ্ঞান দেন। আর মুরব্বি কয় কি হাফ কেজি দুধ খেলে যে উপকার, একটা বিড়ি খেলে তার চেয়ে বেশি উপকার। কোন তাহলে ওয়াজ করমু কোনে? এরকম বেজালে লোক আছে না নাই? কইলাম আর কোনে ভুল গেছে? কয় আর একটা ভুল গেছে। কইলাম কোনে? কয় যে বাথরুমের ভিতর বিড়ি খাওয়া, এটা কি আপনি বোঝেন? কইলাম না, একটু বোঝান। কয় হলে যদি বিড়ি না খাই তাহলে ক্লিয়ার হয় না। আছে না নাই? বন্ধুরা রে আমার, আমার মুরব্বী বাবারা ভালো করে শুনে নাও, ভালো করে শুনে নাও, রাগ করিস না রে ভাই, ভালোর জন্য বইলা যাই। নেশাগ্রস্ত অবস্থায় যদি আল্লাহ না করু, যদি মরণ হয় কালেমা নসিব হইব না। কথা কোন ঠিক? আমি মাঝে মাঝে বইলা যাই রে ভাই, রাস্তা দিয়া কুকুর হাইটে যায়, একটা কুকুরের দেখে একটু শিক্ষা নিও। একটা কুকুর খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে। কথা কন না কেন? ওর ভিতরে আদব আছে। একটা কুকুর খাওয়ার সময় খায়, হাগার সময় হাগে। আপনারা জীবনে দেখছেন যে একটা কুকুর খাইতেছে আর কি পায়খানা করতেছে আর খাইতেছে? একটা কুকুর তা করে না, কারণ আদব বজায় চলে। মানুষ নামের কিছু বেয়াদব আছে, ওরা বাথরুমে বসে বসে বিড়ি টানে। কথা কয় না কে? আমরা ছোটবেলায় দেখছি, আমরা ছোটবেলায় দেখছি পোলাপান যখন পায়খানা করতো, কুকুর পিছনে, মানে এক জায়গায় পায়খানা করে আর এক জায়গায় আসলে কুকুর পিছন থেকে সাইটে সাইটে খাইছে। এই মুরব্বীর সাক্ষী দেন না কে? কথা কন না কে? আছে না নাই? দেখেন নাই আপনারা? হাই রে খাইছে, তাও স্বাদে স্বাদে খাইছে, না জানি কত স্বাদ লাগছে ওর কাছে। আর এখনকার কুকুর গু খায়। হ্যাঁ, রাস্তা দিয়ে যদি কোনো ব্যক্তি একটু পায়খানা করে চড়ার ভিতর, কুকুররা ফিরেই যায় না। কারণ কুকুররা সব মিলে আন্দোলন করলো, ওরা মিটিং দিল, ওরা বৈঠক করলো, আর আমরা গু খাবো না, মানুষ খাওয়া ধরছে, ওরাই খাই গিয়া, আমি আর খাবো না। সুদখোর ঘুষখোর আছে না নাই? আপনারা মনে হয় রাগ করতেছেন ভাই। আবার এই কুকুরের থেকে শুধু পুরুষ শিক্ষা নেবে, মহিলারা শিক্ষা নেবে না তা নয়। এখনকার মহিলারা দেখবেন কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, শ্বশুর শাশুড়ির খেদমত নাই, স্বামীর খেদমত নাই, খালি সিনেমা নিয়ে পড়ে থাকে, সিরিয়াল নিয়ে রিমোট নিয়ে বসে বসে খালি সিরিয়াল দেখে দেখে সময় নষ্ট করে, রান্না বান্নার খবর নাই, স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব, বউ শাশুড়ির ভিতর দ্বন্দ্ব, এখন হয়েছে আমাদের কপাল মন্দ। কথা কোন ঠিক কিনা? এই কথাগুলো বললেই মহিলারা আমার বিরুদ্ধে যায়, গেলে তো কিছু করার নাই, আমার বলতেই হবে। কথা কন না কে? মহিলারা এমন খারাপের খারাপ হয়েছে। আগেকার মহিলারা যদি স্বামীর সাথে তর্ক লাগতো, আগেকার মুরব্বীরা বউ মারতে মারতে উঠোনে বিছা হালাইছে, তাও বউ এভাবে সাহস পায় নাই। আর এখনকার মহিলারা একটা ধমক দিলে কয় কি, তুমি কি আমাকে ধমক দিলা? যদি আমাকে ধমক দিয়ে থাকো তোমার গলার রগ ছিঁড়ে ফেলাবো। কথা কন না কে? আছে না নাই? ওদের পাওয়ারটা কি? কি ক্ষমতা? স্বামীর সাথে তর্ক করে, আছে না নাই? কথা কন না কে? শ্বশুর শাশুড়ির খেদমত নাই, কোরআন তেলাওয়াত নাই, নামাজ নাই, সারা দিন রিমোট নিয়ে বসে বসে টিভি দেখে দেখে, পেটে যে একটা বাচ্চা আইছে ওটা নিয়ে না খালি এই ন্যাংরা মাসুদ কালা জাহাঙ্গীর দেখে দেখে ওর পেটে থেকে যেটা আসে এটা টেরা মাসুদ হয়।
কথা কও না কে? আমি বলে দিচ্ছি, এই মা বোনেরা রাগ করিস না, তোদের ভালোর জন্য বলি। একটা হুজুরের বউ জীবনে পানি ভরার জন্য কারো কাছে যায়, ডাক্তারের বউ সিজার করা লাগে না, হুজুরের বউ পানি ভরার লাগে দৌড় পারে না, ডাক্তারের বউ নরমালে সিজার করা লাগে না, নরমালে হয়, তোমার কেন সিজার করা লাগে? একটা কুত্তর দিকে তাকায় দেখো, বছরে সাত আটটা বাচ্চা দেয়, ওর কোনো সিজার নাই। কথা কও না কে? আর তোমার একটা বাচ্চা দিতে যায়, তোমার সিজারের জন্য ছয় মাস আগে থেকে দৌড় পারা লাগে, সিরিয়াল দেয়। হ্যাঁ, এর কারণ হলো তোমার ভিতরে আল্লাহ নারাজ। তুমি স্বামী স্ত্রীর ভিতর দ্বন্দ্ব করো, তুমি শাশুড়ির খেদমত করো না, শ্বশুরকে অজুর পানি দাও না, তুমি ঘরের ভিতর কোরআন তেলাওয়াত করো না, নামাজ পড়ো না, খালি টিভি নিয়ে বসে বসে সময় নষ্ট করো। সবকিছু টাইট হয়ে গেছে, এখন কাটা ছাড়া উপায় নাই, শিং কাটা লাগে। কথা কন না কে? না রাগ করতেছেন? বন্ধুরা রে আমার, আজকের ওয়াজটা ভালো করে শুই না নাও। ওই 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 জায়গায় একটু ফাঁকা আছে, ওই জায়গা থেকে একটু বসবে দেন, যারা আসবে ওই জায়গা দিয়ে ঢুকে দেন, ওই জায়গা দিয়ে ঢুকে দেন। আল্লাহ কবুল করুক, সবাই কোন আমিন। আরেকটু জোরে কোন আমিন। বন্ধুরা রে আমার, আমার আল্লাহ আদম নবীর বানাইয়া এইবার রূহ দিছে ফুকায়া, তিনি হাসিতে আলহামদুলিল্লাহ বলল। আপনারাও আলহামদুলিল্লাহ পড়বেন, আমার নবী বলছে সবাইকে আলহামদুলিল্লাহ পড়ার কথা। কারণ আলহামদুলিল্লাহ পড়লে যদি কোনো ব্যক্তি একবার হাসিতে আলহামদুলিল্লাহ পড়ে দিনের ভিতর, বিজ্ঞানীরা রিসার্চ করে দেখে, দার্শনিকেরা রিসার্চ করে দেখে, বাংলাদেশের যদি কোনো ব্যক্তি, বাংলাদেশের কথা উদাহরণ দিয়ে বলতেছি, যদি কোনো ব্যক্তি একবার হাসিতে আলহামদুলিল্লাহ পড়ে, আল্লাহ তাআলা বাংলাদেশের তেত্রিশ হাজার টাকা বাঁচবে, এরকম রোগ আল্লাহ জায়গায় দূর করে দেয়। সবকিছুর মালিককে আহ কত ভালোবাসে আল্লাহ। এই ওয়াজ করে আমি কিভাবে বুঝাবো রে, বুঝি না। আল্লাহ যে কত ভালোবাসে, ইসলাম যে কত শান্তির ধর্ম। আমি কোরআন তেলাওয়াত করতেছি, সাত বছর ডাল দিয়া দুই বেলা ভাত খায়া, সাত বছর ডাল দিয়া ভাত খায়া পড়াশোনা করে হাফেজ হইছি। আজকে কোরআন তেলাওয়াত করে আমি যে সওয়াব পাই, আপনি শুনলে একই সওয়াব। কথা কন না কে? সুবহানাল্লাহ বলতে সমস্যা আছে? তাহলে একই সওয়াব। আল্লাহ কি সুন্দর বিচার করছে, এই বিচার কি আমাদের ভিতর আছে? হ্যাঁ, আমি কষ্ট করে ওয়াজ করতেছি, আপনারা ওয়াজ শুনতেছেন, আপনারাও কষ্ট করে আমিও করি। আমি ওয়াজ করে যাওয়ার সময় কমিটি আমার পকেটে টাকা দিব, আপনি রাস্তা দাঁড়ায় যদি কোন হুজুর আপনি ওয়াজ করলেন আমরা শুনলাম, কষ্ট দিয়ে একই করলাম, একটু ভাগ দিয়ে যান, তখন আর হুজুর নাই। কথা কোন ঠিক কিনা? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কি? আসবে দিন আখেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? ও দরদি, ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ পয়সার কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, কোন কোন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? বন্ধুরা রে আমার, আল্লাহ আদম রে বানাইয়া জান্নাতের ভিতরে ঢুকাইয়া ভালো করে শুই না, কথা মূল পয়েন্ট আমি টান দিয়া যাই। আদম নবী জান্নাতের ভিতরে আল্লাহ কয় যাই খালি মন চাই যাইবা, যা মন চাই খাইবা, ঝিকিমিকি নদী আছে ওখানে যাইবা, ওই যে পার্ক দেখা যায় ওই পার্কে যায় ঘুরবা, ফুলের বাগানে যাইবা, যা মন চাই খাইবা, শরবতের নদী আছে, শরবতান সাইগতান লিশারিবিন, শরবতের নদী আছে, তুমি নদীতে যাইয়া শরবত খাইবা। শুধু তাই না, লাবানাল খমিসা, দুধের নদী আছে, দুধ খাইবা। আসালান মুসাফা, নদী মধুর নদী আছে, মধু খাইবা। মা আনতাহুরা, পবিত্র নিয়ামতের পানি আছে, যত পারো মন চাই খাইবা। কিন্তু হাদিস সাজারা ওই যে গাছের নিকটে যাওয়া যাবে না। আল্লাহু আকবার। আজকে মসজিদে আইসো, নামাজ পড়ো রে ভাই। আমি কিছু কথা বললেই তো অনেকের গায়ে আগুন জ্বলে, কিন্তু কিচ্ছু করার নাই, কারণ আমি তোর কোনো মাহফিলের টিপে টিপে মাহফিল করি না। ইমামের পাও টিপে দাওয়াত নেবো, সভাপতির পাও টিপে দাওয়াত নেবো, এরকম মাহফিল আমার দরকার নাই। কারণ মাহফিল যা কিছু দেয় রিজিকের মালিককে একসাথে বলেন, আরো জোরে, জোশ হলো না, জোরছে মারো। আমার আল্লাহর রিজিকের মালিক, এই জন্য বলতে ভয় নাই রে ভাই। তুমি মসজিদে যায়া নামাজ পড়লা, ফজরের নামাজটাও পড়লা ভালোভাবে, ফজরের নামাজটা পড়া বাড়ি বাড়ি যা সুদের টাকা তুলতে যাও, এরকম মুসল্লি আছে না নাই? কথা কন। আরে তুমি নামাজ পড়া হজে যাইবা, মনে মনে কল্পনা করলাম আমি হজে যাব, হজে যাওয়ার জন্য নিয়ত করে ফেলাইছে। এইবার হজে যাওয়ার আগে মুহূর্তে এই সিটার এমন একটা বদমাইশি কাজ করছে, ভালো করে শুনে নাও, যাইয়া নিজের সন্তানের নামে পুরো সম্পত্তি লেখা দিছে, দুইটা মেয়েরে ফাঁকি দিছে। কথা বোঝেন নাই? মেয়ের হক নষ্ট কইরা ছেলের নামে লেখা দিয়া হজে যায় বিরা মাথায় দিয়া আইসা দাওপাড়া গ্রামে ঘুরে ঘুরে দাওয়াত খায়। তোমার বাটাম সারাইব, তোমার বিরা বিরা ছুটা লাইব।
কথা কন না কেন? এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাপ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কপালে তার দাগ, মক্কাতে যাই না মেরা গে লাগাই গাজী সাপ। চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই বাইরে, চাদুকানে বসে গাজী টেলিভিশন চাই। হিন্দি গানের তালে তালে পা দুটি নাচাই। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই বাইরে। এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। আমাদের এই কপালেতে শান্তি বুঝি নাই। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। সুদে ঘুষে জীবন কাটে, করে দুর্নীতি, এমন লোক হয় যদি মাদ্রাসার সভাপতি। উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই ভাইরে, উচিত কথা কইতে গেলে মোল্লার চাকরি নাই। আমাদের এই কপালেতে শান্তি। আপনারা রাগ করছেন নাকি? মোল্লার কাজে লাগে কে লাগে না? একসাথে বলো। মোল্লা আমার তোমার ছাড়া আমার চলে, আমার ছাড়া তোমার চলবো না। কথা কন না কে? তুমি যখন দুনিয়াতে আইছো, ডান কানে আসান বাম কানে কেমন দেওয়ার লাগে হুজুর আনছে। তুমি যখন বিয়ে করবে, নতুন বউ নিয়ে ঘরের ভিতর ঢুকবা, তখনও হুজুর লাগে। তুমি যখন মরে যাবে, জানাজা করতে হুজুর লাগে। হুজুর ছাড়া উপায় নাই। কথা কোন ঠিক কিনা? সারা জীবন করলি রে তুই যাই মোল্লা রে কিনা, মরার পরে কাজে লাগবে একবারও ভাবলি না। এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না, এই মোল্লা না তাকিলে তোর মার বিয়া হইতো না। এই মোল্লা রে সারা তোকে কবর দিব না, এই মোল্লা রে সারা তোকে দাফন দিব না। মূল কথা ধীরে ধীরে আসবো। আদম নবী জান্নাতের ভিতরে যায়া ভালো লাগে না রে, এ আমার মুরব্বি বাবারা ভালো করে শুইনা রে। আদম নবীর ভালো লাগে না, পার্কে যায় ভালো লাগে না, ঝিকমিক নদীর কাছে যায় মনটা বেজার, শুইবার যায় মনটা বেজার, বসতে গেলে মনটা বেজার, যেই জায়গা যায় মনটা বেজার, ফুলের বাগানে গেলে মনটা বেজার, এইবার শুইতে গেছে তাও মনটা বেজার। আমার আল্লাহ মনের খবর জানে কি জানে না? আল্লাহ কয় আমি বুঝা পালাইছি আদমের একা একা ভালো লাগবে না, একটা সঙ্গীর দরকার। এইবার মূল পয়েন্টটা আমি আপনাদের মাঝে ভালো করে জানাইয়া দেই। আদম নবীর ভালো লাগার জন্য আল্লাহ মা হাওয়া আলাইহিস সালাম রে বানাইয়া আদম নবী যেইখানে ঘুমাইয়া রইছে তার পাশে দিলা হাওয়া আলাইহিস সালাম রে শুয়াইয়া। এইবার আদম নবীর ঘুম ভাঙ্গা গেছে রে, ঘুম যখন ভাঙ্গা গেছে রে ভাই, ই আল্লাহ এত সুন্দর জায়গা আছে, জায়গা আছে, ভিতরে জায়গা আছে, একটু সবাইকে একটু ঢোকার সুযোগ করে দেন, ওই দিক দিয়ে একটু রাস্তার ব্যবস্থা করে দেন। হ্যাঁ আসেন ভাই আসেন, একটু সকলে আসেন, একটু জিকির করতে করতে আসেন। লা ইলাহা, একসাথে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ বলো রে আমার মন, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা রে আমার, এইবার আরেকটা ঘটনা, আদম নবীর বিয়া হইব কি দিয়ে দেন মরব, এটা বলতে গেলে লম্বা একটা কাহিনী, আমি সময় পাবো না, এই জন্য মুখতাসারের মূল পয়েন্টটা টান দেয়া যায়। আদম এবং হাওয়া আলাইহিস সালাম রে আমার আল্লাহ বললেন যা মনে চাই খাইবা, যা দেখার মন চাই দেখবা, হাদি সাজারা, ওই গাছের নিকটে যাওয়া যাবে না। কথা কোন ঠিক কি? আল্লাহ অনুমতি দিছে ওই গাছের কাছে যাওয়া যাবে না, যেইখানে মন চায় যাইবা, জান্নাতের ভিতরে আরামে থাকবা। এইবার ওই জান্নাতের ভিতরে কি কি আছে ভালো করে শুই না নাও। এ আমার মুরব্বী বাবারা, দুনিয়াতে ময়ূর আছে না নাই? কি রকম দেখা যায়? একসাথে বলেন। হাদিসের ভিতরে আছে, আমি নিজে পড়ছি, দুনিয়ার ময়ূর যতটা সুন্দর এর চাইতে আরো বেশি সুন্দর ছিল জান্নাতে। কিন্তু এরকম হওয়ার কারণ কি, কেন হয়েছে? এই আলোচনাটা ভালো করে গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আমার কথা হলো নতুন কথা নিয়ে আমি আলোচনা করি। আপনারা মাছ খান, এই যে মাছগুলো খাচ্ছেন, এই মাছ যে আমরা খাই, এই মাছ একসময় কথা বলতো, মাছ একসময় রাস্তা দিয়ে চলতো, কিন্তু ওর জবানটা বন্ধ হয়েছে। কেন বন্ধ হয়েছে আমরা জানি না। আজকের আলোচনা থেকে ধীরে ধীরে জানবো। আল্লাহ কবুল করুক সবাইকে। আমি ময়ূর পানে পড়ছিল, সাপ গেটের সামনে ছিল জান্নাতের ভিতরে। এইবার এই সাপের সামনে ইবলিশ শয়তান বলছিল যে আমাকে একটু জান্নাতের ভিতর ঢোকার সুযোগ করে দাও, জান্নাতে ঢোকার সুযোগ করে দাও। বলে না, সম্ভবই না।
সম্ভব না। তো ময়ূর বলছিল যে এখানে ঢোকা যাবে না, আল্লাহ নিষেধ করে দিছে। কয় না, একবার ঢুকতে দাও, যদি আমাকে ঢুকতে দাও আমি তিনটা দোয়া শিখাবো। কয়টা? এই যে একসাথে বল, কয়টা? এক নাম্বার, জীবনে কোনোদিন মরবে না, জীবনে কোনোদিন মরবে না। দুই নাম্বার, জীবনে কোনোদিন বয়স বাড়বে না, বুড়া হইবে না। সুবহানাল্লাহ। কয়টা দোয়া কইছে? তিনটা। যদি আমাকে ঢুকতে দাও তাহলে তিনটা দোয়া আমি শিখাবো। ময়ূর কইতেছে দেখ আল্লাহ নিষেধ করছে, তাহলে আমার বন্ধুরা তিনি কথা কই। কয় তোমার বন্ধুকে? কয় সাপ। কয় ডাক দাও। এবার সাপের ডাক দিছে, সাপকে কি হয়েছে? কয় আমাকে খালি একটু ঢোকার সুযোগ করে দাও, তিনটা দোয়া শিখাবো। তিনটা দোয়া যদি শিখতে চাও, একটা হলো জীবনে কোনোদিন মরবে না, জীবনে কোনোদিন বুড়া হবে না, জীবনে কোনোদিন জান্নাত থেকে বেরোবে না। তিনটা। কয়টা? জোরে কোন কয়টা? আমরা আজকে শিখবো কয়টা? তিনটা। আর সাপ একটু পাবে পড়ে যায়, তাই নাকি? শয়তান বুঝাইতেছে তোমার যে কোনো মুহূর্তে আল্লাহ গেটে ধরে বাইকে দেবো, আর আমি তিনটা দোয়া শিখে দেবো, জীবনে পারে না। তাই নাকি? কহা তাহলে আমাকে ঢোকার সুযোগ দাও। কয় ঢুকবে কিভাবে? কয় আমার কয় তোমার মুখটা হা করবা, আমি তোমার পেটের ভিতর ঢুকা আমি গাছের গোড়ায় যা অভিনয় করবো, মা হাওয়ারে পাগল করবো। জোরে করে সুবহানাল্লাহ।
বন্ধুরা রে আমার, এইবার ভিতরে ঢুকছে, ভালো করে শুনে নাও। সাপ যখন যেই গাছের নিকটে যাওয়া নিষেধ করছে আমার আল্লাহ আদম রে, ওই গাছের নিকটে যায় সাপ শুধু হাউমাউ করে কান্দে রে ভাই। সাপ দিয়ে অভিনয় করে ভিতরে ইবলিশ।